নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি ওলের বড়ার রেসিপি। তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
এসো তাহলে এই oler bora আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও।
কড়াতে একটু সর্ষে তেল দিয়ে দিয়েছি, এবার এটাকে গরম করতে দিয়েছি। oler bora বানানোর জন্যে প্রথমে আমাকে ওলটাকে সেদ্ধ করে নিয়েছি আমি। oler bora বানানোর জন্যে ওলটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে সেটাকে মেখেছি যখন, তখন তাতে নুন, একটু মিষ্টি, লঙ্কা গুঁড়ো আর আটা দিয়ে মেখেছি। মেখে এই রকম মতো করেছি, করে এটা গোল গোল বড়ার মতো শেপ দিয়ে এটা ভাজবো। তোমাদের যদি আমার এই ওলের বড়ার রেসিপি ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। এই সময় আঁচটা কিন্তু আমি একদম সিমে করে রেখেছি, তাহলে ভেতরটাও হবে, না হলে দেখবে ওপরটা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। আর তোমরা যদি আমার এই রান্নাটা ফেসবুক থেকে দেখো তাহলে আমার ফেসবুক পেজকে অতি অবশ্যই ফলো করো, শেয়ার করে দিও রান্নাটাকে, কমেন্ট করে জানিও কেমন লাগলো। ওলের বড়াটা একবার বানিয়ে দেখবে, অসাধারণ সুন্দর খেতে হয়, গলা কিন্তু আমাদের একটুও কুটকুটো করে না, দারুণ খেতে হয়। এই দেখো আমি এপিট ওপিট করে ওলের বড়াগুলো ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি নামিয়ে ফেলবো। ওলের বড়াগুলো আমি নামিয়ে ফেলেছি, দিয়ে আবার কয়েকটা দিয়ে বাকিগুলো ভেজে নেব। oler bora আমার রেডি, গরম গরম পরিবেশন করো।